India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন স্যার, Waaree renewable technology limited বা Waaree renewable energy limited, এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে কিন্তু দেখুন লাস্ট ট্রেডিং সেশনে কিন্তু four point seven one percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি পাঁচ দিনের রিটার্ন দেখি তাহলে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু টোয়েন্টি ওয়ান পার্সেন্টের ওপরে দৌড়েছে। আমি যদি এক মাসের চার্ট দেখি তাহলে দেখলে দেখা যাবে সিনারিটা কিন্তু চেঞ্জ হয়েছে কত, বারো পার্সেন্ট মতন কিন্তু এখনও মাইনাস আছে। কোম্পানিটা তিন হাজার মতন গেছিলো, সেখান থেকে কিন্তু অনেকটা নিচে এসছে। নিচে আসার পিছনে কারণ কোম্পানিটার রেজাল্ট। কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে, রেজাল্টটা কিন্তু ইয়ার অন ইয়ার বেসিস যথেষ্ট ভালো হয়েছে, কিন্তু কোয়ার্টারলি কোম্পানির রেজাল্ট কিছুটা পড়েছে, যার জন্য কিন্তু মার্কেট এ বলতে পারেন একটা প্রফিট বুকিং দেখা গেছে এই সময় থেকে। তো যখন সতেরোশো সামথিং এসেছিলো কোম্পানিটা, তখন কিন্তু আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে এই সময়টা হচ্ছে সঠিক সময় এই কোম্পানিটা নিয়ে চিন্তাভাবনা করার, এবং সেই টাইম পিরিয়ড থেকে কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন জাস্ট নয় দিন আগে কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করেছিলাম, যেখানে ওয়ারির সম্বন্ধে কিন্তু আমি আলোচনা করেছিলাম এবং বলেছিলাম যে এখানে সঠিক সময় এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করার। তো স্যার যারা এই সময় বাই করেছেন তারা কিন্তু যথেষ্ট ভালো প্রফিটে রয়েছেন এবং এই কোম্পানিটা কিন্তু আরও ভালো প্রফিট করে দিতে পারে। কেন করে দিতে পারে? কারণ কোম্পানিটা রিনিউয়াল সেগমেন্টে কাজ করে এবং শুধু কাজ করে না, ভালো কাজ করছে, যার জন্য কোম্পানিটা কিন্তু অলরেডি ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। আমরা যদি এক বছরের চার্ট দেখি, দেখুন এক বছরে কোম্পানিটা এগারোশো পঞ্চাশ পার্সেন্ট রিটার্ন বানিয়েছে, ভাবতে পারছেন? আমরা যদি পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে তিয়াত্তর হাজার সাতশো আটান্ন পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে, মানে আপনার টাকাটা কিন্তু সাতশো আটত্রিশ গুণ করে দিয়েছে পাঁচ বছরে। আমি যদি কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখি, দেখুন মার্কেট ক্যাপ কত, অলমোস্ট পঁচিশ হাজার বলতে পারেন। যখন কোম্পানিটা লিস্ট হয়েছিল তখন কিন্তু কোম্পানিটা ন্যানো ক্যাপ টাইপের কোম্পানি ছিল, সেখান থেকে কোম্পানিটা কিন্তু অনেক দূর পর্যন্ত জার্নি কমপ্লিট করেছে। কখন? যখন গভর্নমেন্ট রিনিউয়াল সেক্টর নিয়ে কাজ শুরু করেছে। দেখুন আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানির বিজনেসে আগে তেমন কোনো দম ছিল না। কোম্পানির বিজনেসে দু হাজার কুড়ির পর থেকে দম এসছে। কেন দম এসছে? কারণ গভর্নমেন্ট রিনিউয়াল সেগমেন্ট নিয়ে ভাবছে এবং এই কোম্পানিটা কিন্তু সোলার এনার্জি, সোলার রুফটপ নিয়ে কাজ করে, তার জন্য কোম্পানিটা কিন্তু এত ভালো একটা রিটার্ন দেখিয়েছে। কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। চলুন কী নিউজ পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। জাস্ট একত্রিশে মের এই নিউজটা, এই নিউজটা দেখলে দেখা যাবে কোম্পানিটা দেখুন ফাইভ পার্সেন্ট আপার সার্কিট মেরেছে। মারার পিছনে যদি কারণ বলেন তাহলে কোম্পানিটা কিন্তু নতুন একটা অর্ডার পেয়েছে কত, পঁয়ষট্টি করোড়ের। এবার আপনি বলতে পারেন স্যার পঁয়ষট্টি করোড় তেমন কি ব্যাপার? দেখুন স্যার কোম্পানিটার মার্কেট ক্যাপও দেখতে হয়, কোম্পানিটা কীরকম মার্কেট ক্যাপ। তো পঁয়ষট্টি করোড়ের যে অর্ডার পেয়েছে সেটা কিন্তু এই কোম্পানির কাছে বিশাল বড় একটা অর্ডার বলতে পারেন। অ্যাকচুয়াল যদি অর্ডারটা দেখায় তাহলে পঁয়ষট্টি পয়েন্ট টু টু করোড়ের এটা এসছে কোথা থেকে? এটা কিন্তু steel manufacturing company for the execution of engineering, procurement and construction for the solar power project, capacity কত twenty six point four megawatt, যেটা কিন্তু স্যার এই কোম্পানির জন্য বলতে পারেন একটা ভালো বড় নিউজ। তার পাশাপাশি বলতে পারেন স্যার প্রেজেন্ট গভর্নমেন্ট যদি ইলেক্টেড হয়ে আসে তাহলে এই কোম্পানির জন্য কিন্তু সেন্টিমেন্ট আরও ভালো হয়ে যাবে। কেন? কারণ প্রেজেন্ট গভর্নমেন্ট কিন্তু রিনিউয়াল সেক্টরকেই বাড়াবা দিচ্ছে বা রিনিউয়াল সেক্টর নিয়ে কাজ করছে। এই কোম্পানিটা one of the best player বলতে পারেন সোলার এনার্জি এবং রুফটপকে নিয়ে কাজ করার ক্ষেত্রে। তো চারিদিক থেকে শুধু ভালো নিউজই কিন্তু আসছে। তো এই কোম্পানিটা কিন্তু খুব ভালো একটা আপসাইড মুভমেন্ট এক্সপেক্ট করতে পারেন কোম্পানিটার কাছ থেকে। দেখুন sir, Mazagon dock ship builders limited, তো এই কোম্পানিটা দেখলে দেখা যাবে লাস্ট ট্রেডিং সেশনে তিন পার্সেন্টের ওপরে একটা লোয়ার সাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা নেগেটিভ নিউজ আসছে। যদিও বা আমি যদি কোম্পানিটা রিটার্ন দেখে দেখুন এক বছরে কোম্পানিটা কত দুশো বাইশ পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। আমরা যদি পাঁচ বছর রিটার্ন দেখে দেখলে দেখা যাবে সতেরোশো চুরানব্বই পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। অ্যাপ্রক্সিমেট বলতে পারেন কোম্পানিটা কিন্তু আঠেরো গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে লাস্ট পাঁচ বছরে। তো খারাপ নিউজে যাওয়ার আগে আমরা জেনে নিই যে কোম্পানিটা ডিফেন্স সেক্টরে কাজ করে। গভর্নমেন্ট মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভর ভারতের কথা বলছে, যেখানে গভর্নমেন্ট কিন্তু একদম তার স্ট্যান্ডটা কিন্তু স্পষ্টস্পষ্ট জানিয়ে দিয়েছে কি গভর্নমেন্ট ইম্পোর্ট কমিয়ে এক্সপোর্টের দিকে জোর দিচ্ছে এবং নিজের দেশের কোম্পানিগুলোর ওপরই নির্ভরশীলতা বাড়াচ্ছে। কারণ ইউক্রেন রাশিয়ার যুদ্ধ কিন্তু অনেক শিক্ষা দিয়েছে, তারপর থেকে কিন্তু গভর্নমেন্ট এই চিন্তাভাবনা করেছে। তো তার জন্যে এই কোম্পানিটা একের পর এক অর্ডার পাচ্ছে এবং অর্ডার পাওয়ার জন্যে কিন্তু কোম্পানিটা এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো চলুন এবার কি খারাপ নিউজ পাওয়া যাচ্ছে সেটা দেখি। স্যার এই আর্টিকেল দেখলে দেখতে পারবেন যে একটা ব্রোকিং হাউস তারা এই কোম্পানিটাকে কিন্তু সেল রেটিং দিচ্ছে, কারণ তারা বলছে কি কারেন্ট মার্কেট প্রাইস থেকে সেভেন্টি থ্রি পার্সেন্ট কোম্পানিটা পড়তে পারে। কারেন্ট মার্কেট প্রাইস সম্ভবত একত্রিশশো সামথিং কিছু চলছে, তো একত্রিশশো পঁচাশি এরকম সামথিং কিছু চলছে, তো সেখান থেকে বলছে সেভেন্টি থ্রি পার্সেন্ট, ভাবতে পারছেন? সরি একত্রিশশো তিরাশি চলছে, পঁচাশি নয় তিরাশি, সেখান থেকে seventy three percent lower side মুভমেন্টের কথা বলছে। কে বলছে চলুন সেটা একটু দেখে নিই। দেখুন আইসিআইসিআই সিকিউরিটিস, এটা কি আমাদের একটা ডোমেস্টিক ব্রোকিং হাউস, তারা কিন্তু এই কোম্পানির টার্গেট দিচ্ছে কত নয়শো, আগে ছিল কত আটশো আশি, সেখান থেকে কিন্তু নয়শো টার্গেট দিয়েছে। অর্থাৎ তারা টার্গেট বাড়িয়েছে প্রিভিয়াস টার্গেট থেকে, কিন্তু কারেন্ট মার্কেট প্রাইস থেকে কি বলছে seventy three percent down side মুভমেন্টের কথা বলছে। দেখুন স্যার, বিভিন্ন ব্রোকিং হাউস বিভিন্ন কোম্পানির সম্বন্ধে বিভিন্ন রকম টার্গেট দেয়, মানে এই নয় যে সেই টার্গেটটা কিন্তু ফুলফিল হবে। আমরা কিছুদিন আগে দেখেছিলাম ফিলিপস ক্যাপিটাল বলে একটা ব্রোকিং হাউস, তারা ইরেডার টার্গেট দিয়েছিল কত একশো দশ, কোম্পানি কিন্তু তার ধারে কাছেও যায়নি। কিছুদিন আগে আমরা আরেকটা দেখেছিলাম টাটা পাওয়ারের টার্গেট দিচ্ছিল কত, একজন আড়াইশো দিচ্ছিল, আরেকজন তিনশো দিচ্ছিল, আরেকজন দুশো সাতানব্বই দিচ্ছিল। তো টাটা পাওয়ার কিন্তু চারশোর নিচে জাস্ট টাচ করে আবার চলে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ব্রোকিং হাউসগুলো টার্গেট দেওয়া মানে এই নয় যে কোম্পানিটা সেখানে চলে আসবে। স্যার আপনাকে কিন্তু জানতে হবে যে কোম্পানির ম্যানেজমেন্ট কী বলছে এবং কোম্পানির ব্যালেন্স শিট কী বলছে, কোম্পানির বিজনেস কী বলছে এবং কোম্পানি কী অর্ডার পাচ্ছে। যদি কোম্পানি এখান থেকে কন্টিনিউয়াসলি অর্ডার পায় তাহলে কোম্পানি এখান থেকে আরও ভালো অফসাইড মুভমেন্ট দেখাবে। তো প্রেজেন্ট গভর্নমেন্ট এক্সিট পোলে বলছে ইলেক্টেড হয়ে আসবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার প্রেজেন্ট গভর্নমেন্ট যদি ইলেক্টেড হয়ে আসে, তাহলে গভর্নমেন্ট যেভাবে কাজ করছে সেভাবে কাজ করলে এই কোম্পানিটা কিন্তু আরও আপসাইড মুভমেন্ট দেখাবে, এই এত কিন্তু ডাউনসাইড মুভমেন্ট মনে হয় না দেখাবে। তো ব্রোকিং হাউসগুলো কেন বলে এরকম? দেখুন স্যার, ব্রোকিং হাউসগুলো কোনো স্টকটাকে ভাঙার চেষ্টা করে, এরকম এতটা যদি দশ পার্সেন্ট এরকম বলতো, পনেরো পার্সেন্ট বলা হতো, সেটা তাও চিন্তাভাবনা করার বিষয় ছিল। কিন্তু এতটা খারাপ কোম্পানি নয় যে সেভেন্টি থ্রি পার্সেন্ট একদম পুরো ক্র্যাশ হয়ে যাবে কোম্পানি। তারা কোম্পানিগুলোকে ভাঙার চেষ্টা করে এবং নিচে আসলে সেখান থেকে কিন্তু সেই ব্রোকিং হাউসগুলো বাই করার চেষ্টা করে। তো এটাই হচ্ছে কিন্তু টাটা পাওয়ার্স বলুন, ইরেডা বলুন বা এই কোম্পানির ক্ষেত্রে দেখা যাচ্ছে। স্যার এতে প্যানিক হওয়ার কিচ্ছু নেই। আপনি আমি সবসময় বলি যে কোম্পানিতে আপনি ইনভেস্টমেন্ট করবেন সেই কোম্পানির সম্বন্ধে আপনার ধারণা পুরো স্পষ্ট থাকতে হবে যে কোম্পানি কী কাজ করছে এবং কোম্পানির বিজনেসে গ্রোথ হচ্ছে নাকি, কোম্পানি অর্ডার ঠিকঠাক পাচ্ছে নাকি, that's it. তাহলে আর চিন্তাভাবনা করার কিচ্ছু নেই। তো স্যার ব্রোকিং হাউস কী বললো সেটা ভেবে নিয়ে লাভ নেই। এই কোম্পানিটা কিন্তু এখান থেকে আরও ভালো অফসাইড মুভমেন্ট দেখাতে পারে, কারণ সেন্টিমেন্টও কিন্তু এখন পজিটিভ দেখা যাচ্ছে। আর এই গভর্নমেন্ট যদি ইলেক্টেড হয়ে আসে তাহলে এই কোম্পানিটা কিন্তু আরও অর্ডার পাবে, যার ফলে কিন্তু কোম্পানিটা এখান থেকে আরও ভালো অফসাইড মুভমেন্ট দেখাতে পারে। দেখুন স্যার, ইন্ডিয়ান মার্কেটের জন্য কিন্তু এখন পজিটিভ নিউজ চারিদিক থেকে আসছে। আমরা ফ্রাইডেতে দেখেছিলাম একত্রিশ তারিখ মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে আমাদের জিডিপি ডেটা এসছে, ফাটাফাটি হয়েছে, ডিসকাস করেছি, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। ইলেকশন শেষ এক তারিখে লাস্ট দফার, তারপরে কিন্তু এক্সিট পোল, এক্সিট পোল যা বলছে সেখানে কিন্তু প্রেজেন্ট গভর্নমেন্ট আবার হয়তো সরকার গঠন করতে পারে, অর্থাৎ থার্ড টাইম বলতে পারেন মোদি মোদিজি আমাদের প্রাইম মিনিস্টার হতে পারে। এই গেল দ্বিতীয় নম্বর ভালো নিউজ। তৃতীয় নম্বর ভালো নিউজ জিএসটি কালেকশন। দেখুন জিএসটি কালেকশন বলছে টেন পার্সেন্ট বেড়েছে, one point seven three lakh crore হয়েছে ইন মে দু হাজার চব্বিশ। তাহলে মে দু হাজার চব্বিশে কিন্তু one point seven three lakh crore হয়েছে, যেটা বলছে যে গ্রস জিএসটি রেভিনিউ আপ হয়েছে fifteen point three percent year on year basis. এটা কিন্তু ফার্স্ট জুনের নিউজ ইভিনিংয়ের। তো স্যার জিএসটি কালেকশন বাড়া মানে কি? জিএসটি কালেকশন বাড়া মানে স্যার এটা বুঝে নিতে হবে যে আমাদের ভারত কিন্তু ভালো বিজনেস করছে, যার জন্যে জিএসটি বাড়ছে। জিএসটি তখনই বাড়ে যখন জিএসটি কোম্পানিগুলো ভালো জিএসটি দেয়। কোম্পানিগুলো ভালো জিএসটি কখন দেবে? যখন কন্টিনিউয়াসলি কী করবে, তাদের রেভিনিউ বাড়বে, তাদের ইনকাম বাড়বে, তাদের প্রফিট বাড়বে। তো স্বাভাবিকভাবে তাদের প্রফিট বাড়বে, ইনকাম বাড়বে, জিএসটি পে করবে, আর জিএসটিও কিন্তু সেইভাবেই বাড়ছে। তো স্যার কালকে মন্ডে নিফটি কিন্তু ধামাকা মাচিয়ে দেবে। নিফটি এখান থেকে কতটা উপরে যাবে আনএক্সপেক্টেড। কারণ কি? কারণ যতগুলো নিউজ এসছে সবকটা কিন্তু পজিটিভ নিউজ এবং নিফটিকে উপরে ওঠানোর জন্যে যথেষ্ট ভালো নিউজ বলতে পারেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু কালকে এই নিফটিকেও আমাদের রাডারে রাখতে পারি। যারা যারা ফিউচার অপশান করেন তাদের জন্য তো বাল্লে বাল্লে হয়ে গেছে। কারণ কি? কারণ এক্সিট পোল কিন্তু ফাটাফাটি নিউজ বলছে।
জিডিপি ডেটা ফাটাফাটি নিউজ বলছে, জিএসটি কালেকশন ফাটাফাটি কথা বলছে। তো স্যার এই ছিল আলোচনা। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।